ওরে ভাই রে ভাই, ঈদের সিনেমার শুটিং শেষ করে বুধবার ঢাকায় ফিরেছেন আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। ভারতের মুম্বাইয়ে আসন্ন ঈদের সিনেমা বরবাদের দ্বিতীয় লটের শুটিং চলছিল। এবার দেশে ফিরে শাকিব খান বলেন, সিনেমাটি নিয়ে দর্শকের যে প্রত্যাশা তৈরি হয়েছে, আমার বিশ্বাস সেটা পূরণ হবে। এটা অনেক বিগ স্কেলের ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শকেরা।
এত চমৎকার গল্পের ছবি বরবাদ, ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি গত ডিসেম্বরে প্রকাশিত হয় এই সিনেমার মোশন পোস্টার। এরপর থেকে সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয় এই সিনেমা নিয়ে আলোচনা সমালোচনার। শাকিব খানকে দেখা যায় নতুন লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়ির সামনে অ্যাকশন মুডে বসে আছেন, হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডলী। জানিয়ে দেওয়া হয় দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে আসছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এছাড়াও একটি আইটেম গানে রয়েছে কলকাতার আর এক নায়িকা নুসরাত জাহান। তো দর্শক, আসলে কেমন হবে সিনেমাটি কমেন্ট করে বলে যেতে ভুলবেন না।